আসসালামু আলাইকুম। কিছু টিপস ফলো করলেই কিন্তু আমরা মাসে হাজার হাজার টাকার খরচ বাঁচাতে পারি। তো কিভাবে বাঁচাতে পারি সেই টিপসগুলো আজকে জেনে নিব। টিপস নাম্বার 1, রান্না করতে করতে যদি তরকারিতে হলুদ বেশি হয়ে যায় তখন কি করণীয়? তো আমরা যে স্টিলের খুন্তিটা ব্যবহার করি কিংবা স্টিলের চামচ, সেটাকে আগুনে পুড়িয়ে লাল করে তারপর তরকারিতে চুবিয়ে দিলে কিন্তু হলুদের যে এক্সট্রা স্মেলটা সেটা কিন্তু কেটে যাবে। টিপস নাম্বার 2, পেঁয়াজ কাটার সময় আমাদের অনেকেরই কিন্তু চোখ জ্বালা পোড়া করে, চোখ দিয়ে পানি ঝরে। তাই পেঁয়াজ কাটার আগে কিছুক্ষণ ফ্রিজে ঢুকিয়ে রাখুন, দেখবেন পেঁয়াজের ঝাঁঝটা কমে যাবে। নয়তো বটির আগায় একটা পেঁয়াজ ছিলে গেঁথে রাখুন, তাহলে চোখ জ্বালা পোড়া করবে না। টিপস নাম্বার 3, দুধ জাল দেওয়ার সময় যদি দুধ পড়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে জাল দেওয়ার আগে পাত্রটি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিন। টিপস নাম্বার 4, দুধের জিনিস তৈরি করার সময় সামান্য কিছু বেকিং সোডা মিশিয়ে রান্না করলে তাহলে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। টিপস নাম্বার 5, ফ্লাক্স ব্যবহার করার পর কয়েকদিন যদি ফেলে রাখি তাহলে কিন্তু এতে দুর্গন্ধ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। 1 চামচ চিনি ফ্লাক্সে দিন, সমস্যা দূর হয়ে যাবে। টিপস নাম্বার 6, আলু যদি বেশি দিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে বালির উপর রেখে দিন, সহজে আলু নষ্ট হবে না। টিপস নাম্বার 7, চুনের পানিতে ডিম ডুবিয়ে রাখলে অনেক দিন ভালো থাকে। টিপস নাম্বার 8, শাকসবজি কাটার আগে ধুয়ে নিলে এর গুণাগুণ বজায় থাকে। টিপস নাম্বার 9, মাটির চুলায় রান্না করলে অনেক সময় পাতিলের নিচে কালো দাগ পড়ে যায়। এক্ষেত্রে মাটি অথবা সাবানের পানি লাগিয়ে দিলে কালিটা কম পড়ে। টিপস নাম্বার 10, আমরা অনেক সময় চাল ডাল বেশি করে কিনে আনলে ঘরে রেখে দিলে কিন্তু পোকা হয়ে যায়। এক্ষেত্রে আমরা কি করতে পারি? আমরা কিছু নিমের পাতা শুকিয়ে সেটা যদি একটা কাপড়ে পেঁচিয়ে রেখে দেই তাহলে কিন্তু আর পোকায় ধরবে না। যদি নিমের পাতা সংরক্ষণ করতে সমস্যা হয় তাহলে কয়েকটা তেজপাতা চাল বা ডালের মধ্যে রেখে দিলে আর পোকায় আক্রমণ হবে না। টিপস নাম্বার 11, আমাদের অনেকেরই কিন্তু মাঝে মাঝে মাথায় উকুন হয়ে যায়। সেই উকুন একেবারে দূর করার ঘরোয়া একটা টিপস হলো নিম পাতা, রসুন, মেহেদি এই তিনটা জিনিস একবারে বেটে তারপর মাথায় 1 ঘন্টা লাগিয়ে রেখে শ্যাম্পু করে ধুয়ে নিলে কিন্তু উকুন চিরতরে বিদায় নেবে। টিপস নাম্বার 12, বাজার করার সময় যদি অনেক বেশি শাক কেনা হয়ে যায়, শাক কিন্তু বেশি দিন ঘরে রাখা যায় না, সেক্ষেত্রে আমাদের করণীয় কী? শাকগুলো সুন্দর করে পরিষ্কার করে তারপর পেঁয়াজ মরিচ দিয়ে সিদ্ধ করে বক্সে ভরে যদি ডিপে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন খাওয়া যায়। শুধু রান্না করার আগে ডিপ থেকে নামিয়ে বাগার দিলেই কিন্তু হয়ে যায়। আর এই শাকটা কিন্তু একদম ফ্রেশ শাকের মতোই খেতে লাগে।
আমার টিপসগুলো কারো যদি একটু উপকারে আসে কিংবা কারো কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আজকের টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।